এরপরে প্রশ্ন হলো বদলি হজ কিভাবে করে নিয়মটা একটু জানাবেন দয়া করে বদলি হজের নিয়ম হলো নিজের হজ করতে হবে অন্য কোনো বছরে এরপরে আপনি বদলি হজ করতে পারেন যার তরফ থেকে বদলি হজ করবেন তাকে আপনি তার তরফ থেকে আপনি নিয়তটা করবেন অর্থাৎ যখন আপনি এহারাম পরে নিয়ত করতেছেন আল্লাহ আমি তামাত্ম হজের জন্য হাজিরা দিলাম লব্বাইক তখন আপনি নিয়ত করবেন আল্লাহ আমি অমুকের ছেলে অমুক বা অমুকের তরফ থেকে আপনার জন্য কাছে হজ জন্য হাজিরা দিচ্ছি এরপর লব্বাইক আল্লাহু আকবার শুরু করবেন তার পক্ষ থেকে নিয়ত করে স্টার্ট করবেন এরপর পুরো হজ অন্য সব কার্যক্রমগুলো আপনি একা হজ করলে যা যা করতেন এখানেও তা তা করবেন দোয়া জায়গাগুলোতে তার জন্য বিশেষ ভাবে দোয়া করবেন নিজের জন্য আপনি দোয়া করতে পারবেন এ হলো হজ বদল বা বদলি হজ নিয়ম আলাদা কোনো প্রসেস নেই যে বদলি হজ আলাদা কোনো কাজ করতে হবে শুধুমাত্র নিয়তের সময় তার নিয়তটাকে ইনক্লুড করা ছাড়া এছাড়া আমাদের অনেকে আছেন যারা বদলি হজ করেন আবার পারিশ্রমিক নেন এবপারে হাম্বাবি মাসাব আল্লাহ যদিও পারিশ্রমিক নানা জায়েজ বলেছেন কিন্তু হানিফ মাজাব আল্লাহটাকে কড়াভাবে নিষেধ করেন এবং এই মতটা অধিকতর যুক্তিযুক্ত যার কারণে বদলি হজ করে আহ আপনি বিনিময়ে নিলেন যারা বদলি হজ করলেন তার কাছ থেকে তার ওয়ার্জের কাছ থেকে এটা কিন্তু জায়েজ হবে না